হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। বলেইছিলাম সেদিনকে পৈলান মন্দির থেকে আমরা আরেকটি জায়গায় গিয়েছিলাম, তো কোথায় গিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা তো বেরিয়েই পড়লাম সেখানে। তো চলেই এসেছি সামনাসামনি, তো চলো দেখাই তোমাদের। এই যে জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, চলে এসেছি আমরা মহাপীঠ সতীপীঠে, মানে কালীঘাটে। তো বুঝতেই পারছো জায়গাটা এত সুন্দর করেছে না বন্ধুরা, তোমরা যারা বহু বছর আগে গেছো তারা এখন গেলে চিনতেই পারবে না, জাস্ট চিনতে পারবে না। ভেতরটা এত সুন্দর করেছে, আর রাস্তাঘাটও বেশ বড় হয়ে গেছে, আর দোকানপাটও তেমন পরিপাটি করে। সেখানে আমাদের একটি চেনা পরিচিত দাদা আছে, যখনই পুজো দিতে যায় সে তার দোকানেই যাবে। তো দাদাকে আমরা ফোন করেই দিয়েছিলাম, তো দাদা এসেছিলেন নিতে। তো দেখতেই পাচ্ছ টুকটুকে হাত ধরে সে নিয়ে যাচ্ছে। আর এটা কালীঘাটে ঢুকতে যাওয়ার আগেই এই মন্দিরটি পড়ে। তো চলো স্টলের সামনে চলে যাই।
স্টল নাম্বার 10, আর এটা হচ্ছে 9, বিশ্বেশ্বর ভান্ডার। চলো চলো।
তাহলে আমরা চলে এসেছি 9 নম্বর স্টলে বিশ্বেশ্বরী ভাণ্ডারে। তো এখানে মা অনেকদিন আগেই একটি মানসিক করেছিল যে ঝুড়িতে করে 5 রকম ফল, ধূপবাতি, মালা এগুলো দিয়ে মাকে পুজো করবে। তাই সেদিনকে আমাদের যাওয়া হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন রীতিমতো সমস্ত কিছু নিয়ে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে।
মেয়ে হাঁটছে দেখো কেমন করে, দেখো না মাটিতে হাঁটে না,
তোমরা খালি ভেতরটা দেখো, আর কিছু বলবো না আমি, খালি দেখো।
পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখেছো জায়গাগুলো? দারুণ জায়গা হবে।
যারা এর আগে আমার ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে এর আগে পুকুরটা তৈরি করা হচ্ছিল, কিন্তু এখন দেখো টোটালি খুব সুন্দর করে হয়ে গেছে। তো আমরা ভেতরে চলে গেলাম। তো ভেতরে গিয়ে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন খালি মাকে দর্শন করা আর ফুলটা। তো যাই হোক, চেষ্টা করছিলাম তোমাদেরকে একটু দেখানো, তো দেখিয়ে দিলাম। কারণ ভেতরে তো ফোন অ্যালাউ নেই। আমি অনেক লুকিয়ে চুরিয়ে এগুলো করেছি। কি বলবো, ঠাকুর যেন অপরাধ না নেয়, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমাদের ওখানে কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। আর চলে এসেছি আমরা এখানে, যেখানে বলি হয় সেখানে তো ধূপবাতি দিতে হয়, তাই মা বাবা সেখানে এসছেন ধূপবাতি দেবে, তো তাই করছে। আর আমি এই সময় টুকটুককে নিয়েছিলাম, তাই আমি আর সেরকম দিতে পারিনি। আমি ওর বাবাকে বললাম তুমি দিয়ে দাও আমার হয়ে। আর ওইদিকে দেখো পুজো হয়ে যাওয়ার পর টুকটুকের ডান্স, মানে ও ভীষণ ভীষণ খুশি ছিল সেদিনকে। সারাটা দিন ও ঘুরে বেরিয়েছে। প্রথমে গেছে পৈলান মন্দির, তারপরে এসছে মন্দিরে। আর মন্দিরে গেলেও বেশ খুশি হয়।
নাচো এবার দেখি,
চলো ভিডিওটি দেখতে থাকো।
নাচো, গান হচ্ছে তো।
নাচবি না? যা, কথা বলবো না, আমি চলে যাই।
এই।
না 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 না, তুমি নাচো নাচো। কোথায় যাচ্ছিস তুই ওইদিকে? দেখেছো, বলে বাঁচাও।
কি বন্ধুরা, দেখে বুঝতে পারছো তো আমার টুকটুক কী পরিমাণে খুশি? মানে ও কোনো গান লাগে না, কোনো মিউজিক লাগে না, ও অটোমেটিক নেচেই যাচ্ছে তো নেচেই যাচ্ছে। তো আমাদের পুজো তো সেখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো জোর দমে হাঁটা চলছে, মানে এবার গাড়ি অবধি যাওয়া হবে, মানে বাড়ি যাওয়া হবে। তো যাওয়ার পথেই দেখলাম এখানে একটা বিয়ে হচ্ছে। তো দেখো দূর থেকে দেখাবার তোমাদের চেষ্টা করছি। তার আগে একটা বিয়ে হয়ে গেছে, দেখলাম রাস্তায় দাঁড়িয়ে রয়েছে বরকনে। কি আর বলি বলো, যাই হোক দিনটা কিন্তু বেশ কাটলো, মানে দুটো জায়গায় যাওয়ার জার্নি, ট্রাভেল সব কিছু মিলিয়ে বেশ আনন্দ হলো, মজা হলো। যাই হোক ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে জানো তো? লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর যাওয়ার আগে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে। তো চলো এখনকার মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।